আজ আপনাদের সাথে আলোচনা করব সাদামাছি বা white fly কিভাবে দমন করবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাদামাছি বা white fly এরা গাছের পাতার রস চুষে খায়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে। এরা ভাইরাসজনিত রোগ ছড়ায়। এদের আক্রমণের হার বেশি হলে গাছের পাতা কুকড়িয়ে যায়। সাদামাছি বা white fly পোকা দমনে হলুদ রঙের আঠালো ফাঁদ, নীল রঙের আঠালো ফাঁদ, সাদা রঙের আঠালো ফাঁদ, এই তিন ধরনের আঠালো ফাঁদ প্রতি 2.5 শতক জমিতে একটি করে ব্যবহার করে পোকাকে আটকে মারতে পারবেন। সাদামাছি বা white fly এর আক্রমণ দেখা দিলে 1 কেজি আদা ভাঙা নিম বীজ 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে সেই পানি গাছের পাতার নিচে স্প্রে করতে পারেন। সাদামাছি বা white fly পোকার আক্রমণ যখন বেড়ে যাবে বা আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তখন আপনারা ব্যবহার করবেন পাইমেকট্রোজিন প্লাস থায়ামেথক্সাম গ্রুপের কীটনাশক। সেমকো এর সাঁস 40 ডব্লিউডিজি, উইন এগ্রো এর কারেন্ট শট 70 ডব্লিউডিজি, এথারটনের মার্বেল এক্সেল প্লাস 70 ডব্লিউডিজি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 0.4 গ্রাম হারে মিশিয়ে পাতার নিচে সহ সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। অথবা ইমিডাক্লোপিড 40% প্লাস ফিপোনিল 40% গ্রুপের কীটনাশক। স্কোয়ার এর ইবোসিন 80 ডব্লিউজি, হেকেমের ফিপিট 80 ডব্লিউডিজি, এথারটনের অ্যারোমা প্লাস 80 ডব্লিউডিজি, নিড এগ্রো এর দিয়া গোল্ড 80 ডব্লিউডিজি, ভ্যালেন্টেক এর ফিমা 80 ডব্লিউডিজি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 0.25 গ্রাম হারে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। অথবা ইমিডাক্লোপিড 20% প্লাস ফিপোনিল 7% প্লাস ডেল্টামেথিন 5% গ্রুপের কীটনাশক। ব্যাবিলনের প্রলয় 32 এসসি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা এসিটামিপ্রিড 20% প্লাস ডিনোটেফুরান 5% গ্রুপের কীটনাশক। সুরভি এগ্রো এর মটো 25 ডব্লিউডিজি প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা পাইরিপক্সিফেন 10.8% গ্রুপের কীটনাশক। অটোকরপের পাইরিফেন 10.8 ইসি প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা থায়ামেথক্সাম প্লাস ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক। সিটেডের থায়াপিড 70 ডব্লিউডিজি, জাজেগ্রু এর নেয়ামত 70 ডব্লিউডিজি, সিডলিংয়ের লিনটাপ প্লাস 70 ডব্লিউডিজি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 0.1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন।
অথবা পাইরিপক্সিফেন 5% প্লাস ফেনোপ্রোপাথিন 15% গ্রুপের কীটনাশক। অরণ্য করপের ফেনভেট প্লাস 20 ইসি, সেঞ্চুরি এগ্রোয়ের রিয়েলমি 20 ইসি, সুইটের সুইট পিম 20 ইসি, রেসিংয়ের দুরন্ত 20 ইসি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা এজুসাইক্লোটিন 10% প্লাস এসিটামিপিড 5% গ্রুপের কীটনাশক। এমিনাস এর কীট ভাইপার 15 ডব্লিউপি প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা ডাইনোটিফিউরান 40% প্লাস ফিপোনিল 40% গ্রুপের কীটনাশক। ইউনের কমরেড 80 ডব্লিউডিজি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা থায়ামেথক্সাম 30% প্লাস লুফেনিউরিন 10% গ্রুপের কীটনাশক। ম্যাকডোনাল্ড এর লুথাম 40 ডব্লিউডিজি প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা এসিফেট প্লাস ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক। অটো এর অটোমিডা 70 ডব্লিউডিজি, সুরভি এর কারেন্ট 70 ডব্লিউডিজি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। অথবা স্পিরোটেট্রামেট 15% গ্রুপের কীটনাশক। বায়ারের মোভেন্টো 150 ওডি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। স্প্রে করতে হবে বিকেলবেলা, গাছের পাতার নিচের অংশ সহ সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার 7 থেকে 10 দিন পর আবার স্প্রে করবেন। যেসব ফসলে সাদামাছি বা white fly এর আক্রমণ দেখতে পাবেন, সেই সব ফসলে ব্যবহার করতে পারবেন এই সব কীটনাশক। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।